আমাদের মধ্যে বিভিন্ন ধর্মীয় সংগঠন তারা হেকমতের কথা বলেন, মিছিল মিটিং ইত্যাদি নির্বাচন বলছেন এটা হেকমত। আসলে হেকমতের সঠিক কথাটা কি হবে? হেকমত কথাটা হিকমা, আল্লাহ তাআলা কোরআনে ব্যবহার করেছেন এই শব্দটা, হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। কোরআন আয়াতটা এমন যে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, আল্লাহর দিকে ডাকো হিকমত সহকারে এবং উত্তম যুক্তি। মাউইজাতিল হাসান, হাসান মানে সুন্দর ওয়াজ, মাউইজ ওয়াজ করে না, ওয়াজ ওয়াজ উপদেশ, সুন্দর উপদেশ এবং হেকমত সহকারে। এই যে এই যে তাহলে হেকমাটা কি? এখন বলা হচ্ছে হেকমত মানে কলা কৌশল, ব্যাপারটা ঠিক তাই নয়। হেকমা শব্দের একেবারে অ্যাকুরেট অর্থ যদি আপনি করেন, ইংরেজিতে বলতে পারেন উইজডম, প্রজ্ঞা, দূরদর্শিতা। আল্লাহর একটা সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে কিভাবে প্রজ্ঞাপূর্ণ সিদ্ধান্ত নেওয়া যায়, এটা ফলাফল কি হতে পারে, দূরদৃষ্টি চিন্তা ভাবনা, প্রজ্ঞাপূর্ণ সিদ্ধান্ত, এটার নাম হলো হিকমা। আজকে বিভিন্ন ইসলামিক সংগঠন তারা বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচি অনুসরণ করছেন। তাদেরকে যখন কেউ বলা হয় যে আপনি যে আপনারা যে কাজটি করছেন এটা তো আল্লাহ তাআলা নীতি বহির্ভূত, তারা বলেন যে ভাই এটা হেকমত। আসলে হেকমতের কিন্তু ভুল ব্যাখ্যা হচ্ছে, হেকমতের ভুল অর্থ হচ্ছে। আমি আবারও বুঝাচ্ছি বিষয়টা আপনাদেরকে। আল্লাহর হুকুম বিধান কোরআন, ওকে, সকল স্কলার, সকল পণ্ডিত, সকল আলেম, মুফতি, মুহাদ্দিস, শায়েখ সবাই একমত এক্ষেত্রে যে ইসলামী আইনের, আল্লাহর বিধানের মূল সূত্র, উৎস, সোর্স কোরআন, নাকি অন্য কিছু? কোরআনে না পাইলে হাদিস। ওই যে হাদিসখানা রসুলুল্লাহ মুয়াজ ইবনে জাবালকে বলেছিলেন, তিনি প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ আমি কিভাবে ফয়সালা করবো, এই ইয়েমেনের গভর্নর করে পাঠিয়েছেন। তখন বলছে আল্লাহর কোরআন, কিতাব আল্লাহ। দ্বিতীয় বলছে না পেলে সুন্নতে রাসূলুল্লাহ, তখন না পেলে নিজের কিয়াস, ইজমা। ইজমা মানে হলো আসলে ঐক্যমত্য, উম্মার ঐক্যমত্য, এটা ইজমা। আর কিয়াস মানে কি? ব্যাখ্যা বিশ্লেষণ করে নিজের বিশ্লেষণ, নিজের ক্ষমতা বা নিজের আইডিয়া করে, অর্থাৎ যে জিনিসটা স্থানকাল পাত্রভেদে যেটা সবচেয়ে উত্তম মনে করা হয়, নিজের প্রজ্ঞাপূর্ণ সিদ্ধান্ত। তো কথা হচ্ছে কি, ইসলামের আইনের মূল ভিত্তি কি? কোরআন। এখন কথা হচ্ছে আল্লাহর হুকুম, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ হচ্ছে আল্লাহর হুকুম বিধান ছাড়া কারো হুকুম বিধান মানি না, আল্লাহর আনুগত্য ছাড়া কারো আনুগত্য করি না। এটা হলো কলেমার কথা। আল্লাহ যেটা বিধান দিয়েছেন এর বাহিরে আমি কোনোটা মানব না।
আল্লাহ রসুলকে বলেছেন, হে রসুল, আপনি ওদের অনুমানের অনুসরণ করবেন, আপনি অনুমান অনুসরণ করবেন না, আপনি ওদের হাওয়াউনের মানে খেয়াল খুশির অনুসরণ করবেন না, নফসের পূজা করবেন না, তাদের তাদের অধিকাংশকে আপনি অনুমান মানে অনুসরণ করবেন না। আল্লাহ আপনাকে যা করতে বলেছেন তাই করেন। এই জন্য রসুলের হাদিসও আছে, আমি তোমাদেরকে সেটাই নিষেধ করছি যেটা আল্লাহ নিষেধ করেছেন, আমি সেটাই আদেশ করছি যেটা আল্লাহ আদেশ করেছেন। তাহলে আল্লাহর আদেশ নিষেধ, আল্লাহর হুকুম বিধান, এটা করো এটা করো না, যাকে বলি আমরা হারাম হালাল এক কথায়। অর্থাৎ আল্লাহ যেটা নির্দিষ্ট করে দিয়েছেন এটাকে আপনি ভায়োলেট করতে পারবেন না, এটাকে আপনি ভাঙতে পারবেন না, এই সীমা রেখায় দেওয়াল কিন্তু আপনি ভাঙতে পারবেন না। আল্লাহর এই হুকুমকে, আল্লাহর এই বিধানকে কার্যকরী করার সর্বোত্তম প্রক্রিয়া, এটার নাম হিকমা। কথা ক্লিয়ার? যেমন দিন প্রতিষ্ঠার প্রক্রিয়া আল্লাহ ঠিক করে দিয়েছেন জেহাদ কেতাল। আপনি যদি এখন বলেন যে না, এই যুগে জেহাদ কেতাল হবে না, এখন নির্বাচন করতে হবে, গণতান্ত্রিক এদের মতো ধাপ্পাবাজি নির্বাচন করতে হবে, প্রার্থী মার্কা দিয়ে দাঁড়াইতে হবে, নির্বাচন করতে হবে, বাস এটাই হলো এখন জেহাদ। তাইলে আপনি আল্লাহ দেওয়া নীতিটাকে ভাঙলেন, এটা হিকমা হলো না। কিন্তু নীতি ভাঙার সাথে সাথে, আল্লাহ দেওয়া হুকুম অমান্য করার সাথে সাথে এটা হয়ে যাবে শিরিক এবং কুফর, দলালাহ দলালাহ গয়রুল্লাহ। তাহলে আল্লাহর নীতি, আল্লাহর নীতি ভাঙতে পারবেন না হিকমতের নামে। যেমন আরেকটা উদাহরণ দিচ্ছি, অর্থনীতির ক্ষেত্রে সুদ হারাম, এখানে নো কম্প্রোমাইজ, সুদ হারাম। কে হারাম করছেন? আল্লাহ। এখন আপনি যদি বলেন দূর আধুনিক যুগে সুদ ছাড়া কি হয় নাকি, না সুদ চলবে, বিভিন্ন কলা কৌশল দিয়ে সুদ চালাইলেন, বললেন কি এটা হেকমত। No no no, never never never, এটা হেকমত নয়, এটা হয়ে যাবে শিরিক কুফর, সীমা লঙ্ঘন, একদম দিন থেকে আউট, গলা থেকে ইসলামের রশি খুলে যাবে। একটা উদাহরণ দিচ্ছি, আল্লাহ বলেছেন ঐক্যবদ্ধ হও। এখন আপনি যদি বলেন আমরা এক এক দল দলাদলি করলে কোনো অসুবিধা নাই, সমস্যা নাই, ধর্মীয় দলগুলি নেতারা বলে যে আমাদের বিভিন্ন দল আছে, আমরা সমস্যা নাই, কিন্তু আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য একই, এটা আমাদের হেকমত। No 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 no, Allah বলেছেন একটা দল থাকবে, আপনি বিভিন্ন দলে বিভিন্ন ফেরকা বাঘ হয়ে বললেন এটা হেকমত, আল্লাহ নীতি ভেঙে ফেললেন, হেকমত হবে না। কথাটা ক্লিয়ার হয়েছে কিনা? তাহলে হেকমতটা কি? হেকমতটা কি? হেকমত হচ্ছে আল্লাহর নির্দিষ্ট, আল্লাহর প্রেসক্রাইবড করা হুকুম বিধানকে বাস্তবায়ন করার জন্য সর্বোত্তম প্রক্রিয়া, ওটার নাম হেকমত। কিন্তু আপনি নীতি ভাঙতে পারবেন না। তাহলে হেকমা শব্দের অর্থ কি হবে? প্রজ্ঞা, উইজডম, দূরদর্শিতা, এটা হলো হেকমা। এটা আল্লাহ রসুলকে দিয়েছেন, আল্লাহ মোমেনদেরকে দিবেন। কাদেরকে দিবেন? কারণ মোমেনরা আল্লাহর বিধানকে বাস্তবায়ন করবে। আল্লাহ যেখানে যেটা বলেছেন সেখানে কোনো কম্প্রোমাইজ চলবে না।
কোনো কম্প্রোমাইজ চলবে না, কোনো আপোষ চলবে না। এটাকে বাস্তবায়ন কেমনি করবেন, ওটার নাম হেকমা।